আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের ভাইয়া আমাদের ঘরে যতগুলো বই ছিল সবগুলো বই রোদ্রে দিয়েছে। আমরা যখন শহর ছেড়ে গ্রামে চলে আসি তখন এই বইগুলো আমরা বস্তায় পুরে নিয়ে এসেছিলাম। তবে আমাদের বুকশেলফ না থাকার কারণে এতদিন এই বইগুলো বস্তাবন্দি হয়েছিল। এখনও কেনা হয়নি, তবে একটা টেবিল বানানো হচ্ছে, ইনশাল্লাহ দু একদিনের মধ্যে চলে আসবে। সেই টেবিলে সাজিয়ে রাখার চেষ্টা করব। আর অনেক বই যেহেতু, এই জন্য আসলে বুকশেলফ খুব প্রয়োজন। আস্তে আস্তে কেনা হবে বুকশেলফ ইনশাল্লাহ। এখানে অনেক ধরনের বই আছে, তবে তার ভিতরে বাংলা সাহিত্যের বই বেশি। বাংলা সাহিত্যের বই বেশি থাকার কারণ হচ্ছে আপনাদের ভাইয়া বাংলা সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছে, এই কারণে বাংলা সাহিত্যের বই বেশি। এখানে আমাদের খুব গুরুত্ববহ কয়েকটি বইও আছে, আর ডিকশনারি আছে বাংলা একাডেমির, এই যে বাংলা ডিকশনারি, এটা তো খুবই ইম্পর্টেন্ট বই একটা, বই না অভিধান আর কি। আবার বাংলা একাডেমির ইংলিশ ডিকশনারি বইও আছে, এই যে পকেট ডিকশনারি যে থাকে ওইটাও আছে। এই যে অনেক ধরনের বই আছে। কপালকুণ্ডলা বঙ্কিমচন্দ্রের, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। তারপরে বিষাদ সিন্ধু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বই আছে। আর আপনাদের ভাইয়া কিন্তু খুব বই প্রেমী, পাঠ্য বইয়ের থেকে সে অন্যান্য বই পড়তে বেশি পছন্দ করত। আর এগুলো আমাদের পাঠ্যও ছিল। এই যে খুবই সুন্দর একটি বই, এটা হচ্ছে মা, ম্যাক্সিম গোর্কির। যারা যারা মা কখনো পড়েননি আশা করছি পড়বেন, এত ভালো। আসলে যে পড়েননি সে বুঝবেন না, খুবই ভালো এই বইটি। অনেক বই আছে। এই যে সিকান্দার আবু জাফরের সিরাজউদ্দৌলা, শামসুর রহমানের বই আছে, তারপরে আল মাহমুদের কবিতা, অনেক বই। এই বইগুলো সব রোদ্রে শুকানো হবে, রোদ্রে শুকিয়ে তারপরে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলে রাখবো যত্ন করে। এই বইগুলো আসলে কখনো গুরুত্বহীন হয়ে যায় না, সবগুলো বই গুরুত্বপূর্ণ, সেটা বড়দের হোক বা ছোটদের হোক।
বাংলা সাহিত্যের যারা স্টুডেন্ট তাদের জন্য একটা ব্যাকরণের জন্য বিশেষ করে একটা গুরুত্বপূর্ণ বই আছে, লাল নীল দীপাবলি। ওই বইটাও আছে এখানে কোথাও, এখন খুঁজে পাচ্ছি না, কিন্তু আছে কোথায়। আর এই বইটা হচ্ছে আমাদের এক শিক্ষকের লেখা, মোহাম্মদ আবুল খায়ের। উনি মারা গিয়েছেন করোনাকালীন সময়ে, ওনার লেখা এই বইটি। হুমায়ুন আহমেদেরও কিছু বই আছে, তার মধ্যে যে তিন পুরুষ আছে, মোহাম্মদ আবু জাফরের বই, রবীন্দ্রনাথ ঠাকুরের বই তো আছেই, মাইকেল মধুসূদন দত্তের বই, অনেক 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 বই আছে। আমাদের আরও অনেক বই ছিল যেগুলো অনেকে নিয়েছে, নেওয়ার পরে তারা আর কখনো ঘুরায় দেয়ও নাই, আর আসলে চাওয়াও হয়নি। এই যে সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র। কেউ বই চাইলে না দিয়ে পারা যায় না থাকলে, আবার তারা কখনো ফেরতও দেয় না, এটা হলো সব থেকে খারাপ লাগে। এই বইগুলো অবসর সময়ে খুব মানে বন্ধু হয়, পড়া যায়। এখন তো কাজের ফাঁকে ফাঁকে আসলে এগুলো সময় পাওয়া যায় না, একটু সময় পেলে। আর ছোটো মেয়ে আমার, মেয়েটা খুবই ছোট, এখনও 3 মাস বয়স হয়নি। এই যে আর একটা অভিধান, যার কারণে বইগুলো আর পড়া হয় না। এই যে পেয়েছি লাল নীল দীপাবলি বইটি, এই যে দেখুন, এটা আপনারা হয়তো অনেকেই জানেন, বাংলা সাহিত্যের জন্য, বাংলা ব্যাকরণের জন্য বিশেষ করে এই বইটি খুবই গুরুত্বপূর্ণ, হুমায়ুন আজাদের লাল নীল দীপাবলি। অনেকে হয়তো এই বইটা সংগ্রহ করেছেন, আছে অনেকের কাছে। এই যে অনেক বই। যাই হোক, এখন এগুলো রোদ্রে দিয়েছি, ভালোভাবে শুকানোর পরে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলে রাখবো। আর আমি একটা স্কুলে চাকরি করতাম, ওই স্কুলের কয়েকটা খাতা আমার কাছে রয়ে গেছে, আসলে ঠিক না এটা দেওয়া হয়নি। করোনাকালীন সময়ে স্কুলে আর যাওয়া হয়নি, তখন আমরা ঢাকায় ছিলাম, স্কুল পুরোপুরি তো তখন বন্ধ ছিল কয়েক মাসের জন্যে। একটা স্টুডেন্টের কয়েকটা খাতা, ওই স্টুডেন্টটা আসতো না নিয়মিত স্কুলে, যার কারণে আমার কাছে রয়ে গিয়েছিল।
এখন থেকে আছে, সেই সময় থেকে আর কি। যাই হোক, আগে বইগুলো ভালো করে শুকিয়ে যাক, ভেজে নি। তবে রোদ্রে দিলে কি হয়, যদি এর ভিতরে কোনো নোংরা টোংরা যেয়ে থাকে কয়দিনে, তাহলে সেগুলো সহজেই মানে পরিষ্কার করা যাবে। অনেক বই। সৈয়দ ওয়ালিউল্লাহর বই এটা, কদর জয়সীয়। সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা কয়েকটি বই আছে, তার ভিতরে আমাদের কাছে আরও আছে। সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা লাল শালও আছে। যাই হোক, বইগুলো আগে শুকিয়ে যাক, তারপরে বাকি কাজটা করে ফেলবো।